গুহার বাকি সদস্যদের দেখে নিজেও অবাক হয়ে গেল এবং পুরো শহরের মানুষ সেখানে একত্রিত হয়েছিল। তারা সবাই অবাক হয়ে গেল এবং প্রমাণ পেয়ে গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কি না করতে পারে। আল্লাহ যেমন আসহাবে কাহাফকে। আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবেছেন শত শত বছর ঘুমানোর পরেও আবারও জেগে ওঠা সম্ভব? আপনি কি কল্পনা করতে পারেন আল্লাহর কুদরতে মানুষকে দীর্ঘ কয়েক শত বছর ধরে ঘুমের মধ্যে জীবিত রেখেছে? হ্যাঁ, ঠিক এইটাই ঘটে গিয়েছে দাখিয়ানুস বর্বর এক শাসকের যুগে কয়েকটি যুবকের সাথে। আর এই অলৌকিক ঘটনার সাক্ষী হিসাবে যা এখনও সূরা কাহাফে বর্ণিত রয়েছে কোরআনে, আসহাবে কাহাফ বা গুহাবাসীদের রহস্যময় কাহিনী। আসুন আজ আমরা শুনব সেই রোমান সাম্রাজ্যের সম্রাট দাখিয়াস ইয়ানুসের নিষ্ঠুরতার গল্প এবং এই যুবকের ঘুমের গল্প। আসল সত্য ঘটনাটি কোনটি, আসুন ভিডিওর মাধ্যমে জেনে নিই। সেই সময়ে রোমান সাম্রাজ্যের রাজা ছিল নিষ্ঠুর দাখিয়ানুস। তার রাজ্যের মানুষদের বাধ্য করা হতো মূর্তির সামনে সেজদা করতে, কিন্তু যে এই মূর্তির সামনে মাথা নত করত না তার মাথা সে তরোয়াল দিয়ে উড়িয়ে দিত। এটাই ছিল তার প্রজা বা রাজার প্রজাদের এবং রাজসভাসদদের ওপরে হুকুম জারি। তিনি এভাবেই নিষ্ঠুরভাবে নিজের খেয়াল খুশি মতো তার রাজ্য পরিচালনা করত। ধীরে ধীরে সে নিজেকেও খোদা ভাবতে শুরু করল, নাউজুবিল্লাহ। কিন্তু একদল যুবক ছিল আল্লাহর একত্ববাদের ওপর অচল ও অবিটল। তারা ছিল সম্ভ্রান্ত পরিবারের রাজ দরবারের কর্মচারী কিংবা সৈন্যদের ছেলেপুলে। তাদের নাম বিভিন্ন তাফসিরে পাওয়া যায় যে ম্যাক্সিমিলিয়ান, ইয়ানখিলা, মার্তনুস, দিওনুসিয়াস, ইয়োহান, সেরাপিয়ন এবং তাদের বিশ্বস্ত একটি কুকুর কীর্তিমির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফে কোরআনে উল্লেখ করেছেন 18 এবং 13 নম্বর আয়াতে, তারা ছিল কিছু যুবক যারা তাদের পালনকর্তার প্রতি ঈমান এনেছিল আর আমি তাদেরকে সৎ পথে আরও দৃঢ় করেছিলাম। যখন দাখিয়ানুসের এই বর্বরতা চলতে থাকে তখন তারা লোক সম্মুখে সবার সামনে দাঁড়িয়ে বলে, আমাদের রব আসমান ও জমিনের মালিক, আমরা কখনোই তাকে ছাড়া অন্য কারো ইবাদত করব না।
সূরা কাহাফ ১৮ ও ১৪ নং আয়াত। এই কথা যখন একজন দুইজন করে কানাঘোষা হতে হতে রাজা দাখিয়ানুসের কানে গেল, তখন সে রেগেমেগে ক্ষিপ্ত হয়ে গেল। তখন একদল সৈন্যকে দিয়ে পাঠালো যুবকদের ধরিয়ে আনতে। যুবকরা এই ঘটনাটি দেখে যখন দেখল তারা কয়েকজন মিলে এই রাজাকে বা এই পুরো শাসন সিস্টেমকে পরিবর্তন করতে পারবে না, তখন তারা নিজেরাই ওখান থেকে অন্যত্র আশ্রয় নেওয়ার জন্য চলে গেল। তারা যেতে যেতে হঠাৎ এক পাহাড়ের গুহার সামনে দাঁড়িয়ে তারা দোয়া করল, হে আমার রব, আমাদের প্রতি তোমার পক্ষ থেকে রহমত বর্ষণ করো এবং আমাদের জন্য আমাদের ব্যাপারে সঠিক পথ তৈরি করে দাও তুমি। সূরা কাহাফ ১৮ ও ১০। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দোয়া কবুল করলেন। তারা যখন ক্লান্ত হয়ে গুহার ছায়ায় আশ্রয় নিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের গভীর ঘুমে আচ্ছন্ন করে দিলেন। আর এই ঘুম চলছে শুধু একদিন বা এক রাত নয়, বরং ৩০৯ বছর ধরে এই ঘুম তারা পারছে। আপনি মনে করেন তারা জেগে আছে, অথচ তারা ঘুমিয়ে আছে। আমি তাদেরকে ডান ও বাম দিকে উল্টিয়ে দিতাম, আর তাদের কুকুরটি গুহার প্রবেশমুখে হাত প্রসারিত করে শুয়ে থাকত। সূরা কাহাফ ১৮-১৮। এক দীর্ঘ সময় ঘুম পাড়িয়ে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন ইচ্ছা হলো, তখন তাদের জেগে তুললেন। তারা হঠাৎ জেগে উঠে জিজ্ঞাসা করল, আমরা কতক্ষণ ঘুমিয়েছিলাম? তখন তারা নিজেরাই বিব্রত হলো। কেউ বলছে একদিন, কেউ বলল অর্ধেক দিন, কেউ বলল দুই দিন। সূরা কাহাফ ১৮-১৯। এই বাকবিতণ্ডের মধ্যেই একজনের চোখ গিয়ে পড়ল সেই কুকুর কৃত্রিমিরের ওপরে। দেখে কুকুরটি শুধু হাড় ছাড়া আর কিছু নেই। এইটা দেখে বুঝতে পারল তারা একদিন বা দুই দিন নয়, তারা দীর্ঘ সময় ধরে এই গুহার ভেতরে ঘুমিয়ে আছে। এইটা দেখে তারা তো নিজেরাই অবাক হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কি না করতে পারে। যেহেতু তারা দীর্ঘ সময় না খেয়েছিল, এ কারণে তাদের ক্ষুধা লেগেছে প্রচুর। তাই তারা একজনকে পাঠালো নিকটস্থ কোনো বাজারে খাবার কিনতে। সেই যুবকটির নাম ছিল ইয়ামখিলা। যখন সে নিকটস্থ কোনো বাজারে বা শহরে গেল, তখন দেখল এখানে সব কিছুই যেন পরিবর্তন হয়ে গেছে, সব কিছুই অচেনা লাগছে। তবুও ক্ষুধার্তের কারণে খাবার কিনতে একটি দোকানে গিয়ে খাবার নেয়ার পরে যখন তার কাছে থাকা স্বর্ণমুদ্রাটি বের করে দিল, তখনই ঘটে গেল এক আপত্তিকর বিস্ময়কর একটি ঘটনা। লোকজন, বাজারের সকলেই তার দিকে হতবাক হয়ে তাকিয়ে আছে। এই মুদ্রা সে কোথায় পেল? শত শত বছরের পুরোনো মুদ্রা তার কাছে কেমনে আসলো? রাজা দাখিয়ানুসের যুগের ছিল এই মুদ্রা। সেখানে তখনকার যুগের বা তখনকার শাসন আমলের রাজার সৈন্যরাও ছিল। বাজার থেকে সৈন্যরা যখন তার কাছে এই হট্টগোল দেখে চলে আসলো, তখন সে দেখলো তার কাছে এই মুদ্রা। তখন তারা ভাবলো এরা হয়তো বা কোনো না কোনো গুপ্তধন পেয়েছে। এই ভেবে তাকে ধরে নিয়ে গেল বর্তমান রাজার কাছে বা তখন যে রাজার শাসন চলছিল তার কাছে রাজদরবারে। তখন শাসন করছিল থিওডোসিয়াস দ্বিতীয়। তিনি ছিলেন ধর্মভীরু, আল্লাহর উপাসক ও খ্রিস্টান ধর্মের অনুসারী। তিনি যুবকের কাছে যখন প্রশ্ন করল, তোমার কাছে এই মুদ্রাটি কিভাবে আসলো? যুবক তখন সব কাহিনী খুলে মেলে বলল। এইটা শুনে রাজা নিজেও হতবাক হয়ে গেল। অনেকে তখন কানাকানি বা বলাবলি করছিল, রাজামশাই ওর কথায় কান দেবেন না, ও হয়তোবা চুরির দায় অথবা স্বর্ণমুদ্রার লোভে এই কথাগুলো বলছে এখান থেকে বাঁচার জন্য। তখন যুবকটি বলল, আপনি আমার সাথে চলুন, আপনার সৈন্যদল সঙ্গে নিন, আমাদের সাথে আরও যে আমার সাথে যে যুবকগুলো রয়েছে তাদেরকে দেখুন, আমাদের গুহাটি দেখুন, চলুন। তার বর্ণনা সবকিছু হুবহুব মিলে যাওয়ায় বইয়ের সাথে সেও রাজার সেই দাখিয়ানুসের যুগের গল্পগুলো পড়েছে, যার ফলে সে একটু একটু বিশ্বাস করল। দেখতে গেলে প্রায় অর্ধেক সংখ্যক কথাই তার বিশ্বাসযোগ্য বলে মনে হলো। এবার রাজার আগ্রহ জাগলো সেই বাকি যুবকদের দেখার জন্য। তার সাথে চলে গেল সেই গুহায়, যেখানে তারা ঘুমন্ত অবস্থায় ছিল। গুহার বাকি সদস্যদের দেখে নিজেও অবাক হয়ে গেল এবং পুরো শহরের মানুষ সেখানে একত্রিত হয়েছিল। তারা সবাই অবাক হয়ে গেল এবং প্রমাণ পেয়ে গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কি না করতে পারে। আল্লাহ যেমন আসহাবে কাহাফকে শত শত বছর জীবিত রেখে আবারও ঘুম পাড়িয়ে আবারও জীবিত অবস্থায় আমাদের কাছে ফেরাতে পারে, তেমনইভাবে কিয়ামত দিবসে বা কিয়ামতের দিনেও তিনি মানুষকে আবারও পুনরুজ্জীবিত করবেন। এই বিশ্বাসটি শহরবাসীর মধ্যে দৃঢ়ভাবে মনে গেঁথে গেল। আমি এভাবে তাদের প্রকাশ করলাম যাতে মানুষ জানতে পারে আল্লাহর প্রতিশ্রুতি সত্য, কিয়ামত আসবেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সূরা কাহাফ 18-21। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলে গিয়েছেন, তাফসিরে ইবনে কাসির কাহাফ, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনাহ থেকে নিরাপদে থাকবে। সহিহ মুসলিম।
এ থেকে আমরা বুঝতে পারি, যখন শেষ জামানায় দাজ্জালের ফিতনা শুরু হবে, যখন আমরা এই ফিতনা থেকে বাঁচতে পারবো না, এই ফিতনার যুগে যখন ঈমান ধরে রাখা কঠিন হয়ে যাবে, তখন সূরা কাহাফের মতন সরাসরি আল্লাহ ছাড়া অন্য কেউ আমাদের হেফাজত করতে পারবে না। এজন্যই এই আল্লাহ তাআলার কাছেই আশ্রয় প্রার্থনা করতে হবে। সূরা কাহাফের 10টি আয়াত মুখস্থ রাখতে হবে সবাইকেই। এভাবেই আসহাবে কাহাফের ঘটনা আমাদের জন্য এক বড় নিদর্শন হয়ে রইল। এটি প্রমাণ করে আল্লাহর পথে চললে তিনি নিজ হাতে বান্দাদের রক্ষা করবেন বিপদ থেকে। সময়ের ব্যবধানে আল্লাহর কাছে কিছুই নয়, আর কিয়ামতের দিন অবশ্যই আসবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো আমার প্রিয় দিনদার ও কলিজার ইমানদার ভাই ও বোনেরা, আপনাদের কাছে এই গল্পটি কেমন লাগলো? এটি আসলে গল্প না, এটা হচ্ছে কোরআনে সত্য একটি ঘটনা, অমর হয়ে আছে এখনো পৃথিবীতে কোরআনের মধ্যে। আপনারা চাইলে কোরআনে সূরা আসহাবে কাহাফের অর্থ পড়ে বুঝে নিতে পারেন নিজে নিজেই। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন আর আমাদের পাশে থাকবেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
يا نفس إن لم تظفري لا تجزعي.